আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home tutor academy তে তোমাদের জানাই স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করবো ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন বিষয় ইসলাম শিক্ষা, শ্রেণী মূলত অষ্টম। এখানে কি বলতেছে যে শিক্ষার্থীদের জন্য কিছু নির্দেশনা, অর্থাৎ তোমাদের যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের যে প্রশ্নপত্র রয়েছে সেই প্রশ্নপত্রের মূলত সমাধান নিয়ে মূলত আলোচনা করবো। তোমাদেরকে বলতেছে তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবা। এখানে দেখো আমাদের হচ্ছে কাজ এক কি বলতেছে যে প্রকৃতি পর্যবেক্ষণ ও অভিজ্ঞতা বিনিময়, অর্থাৎ তোমার চারপাশে এলাকার প্রাকৃতিক বা সামাজিক পরিবেশ কি কি বিরূপ চিত্র দেখতে পাও তা করে দেখো এবং এবার তোমার দুজন বন্ধুর কাছ থেকে শুনে নাও যে তারা চিন্তা করে প্রাকৃতিক বা সামাজিক কি কি বিরূপ চিত্র খুঁজে পেল এবং আলোচনা করে এই বিষয়ে তাদের ভাবনা জেনে নিয়ে ছকে লেখো এবং তোমরা দুর্যোগের সময় কি ধরনের ইসলামী বিধিবিধান চর্চা বা অনুশীলন করে থাকো তা আলোচনা করে লেখো। অর্থাৎ এখানে আমি যা খুঁজে পেলাম, প্রথম বন্ধু যা খুঁজে পেলো আর দ্বিতীয় বন্ধু যা খুঁজে পেল। তো চলো আমরা এর উত্তরটা দেখে নেওয়া যাক। তাহলে যে প্রকৃতি পর্যবেক্ষণ অভিজ্ঞতা বিনিময় করে, অর্থাৎ এখানে তোমরা একটু দেখে নেবা। তাহলে এখানে দেখো নমুনা উত্তর হিসেবে কি দেওয়া আছে যে আমি যা খুঁজে পেলাম, যেমন জলাবদ্ধতা ও ডেঙ্গু রোগ, তারপরে সামাজিক সহিংসতা, প্রথম বন্ধু যা খুঁজে পেল অতিবৃষ্টি ও ভূমিধস, পানি দূষণ ও পানির অভাব, তারপরে হচ্ছে দ্বিতীয় বন্ধু যা খুঁজে পেল খাদ্য সংকট ও দারিদ্র এবং সামাজিক অসাম্য ও বৈষম্য। তারপরে এখানে কি বলতেছে যে তোমরা দুর্যোগের সময় কি ধরনের ইসলামী বিধিবিধান চর্চা বা অনুসরণ করে থাকো তা আলোচনা করো। তাহলে আমরা কি বলতে পারি যে দোয়া ও নামাজ, তারপরে সহমর্মিতা দান, তারপরে মূলত সবর বা ধৈর্য ধারণ, তারপর তওবা বা ইস্তেগফার। তারপর এইবার দেখো দ্বিতীয় নম্বর কাজে কি বলতেছে যে সমস্যা খুঁজে বের করো, অর্থাৎ তোমার বন্ধুদের চিহ্নিত প্রাকৃতিক দুর্যোগ সমূহের ফলে কি কি সমস্যার সম্মুখীন হতে হয় বলে তুমি মনে করো এবং এসব প্রাকৃতিক বা সামাজিক দুর্যোগ থেকে তুমি ইসলামের দৃষ্টিতে কি শিক্ষা খুঁজে পাও তা কি করো উল্লেখ করো। তো চলো আমরা এই উত্তরটা দেখে নেওয়া যাক। তারপরে এখানে সমস্যা খুঁজে বের করো। তাহলে এখানে দেখো তোমাদের বন্ধুদের তোমার বন্ধু চিহ্নিত প্রাকৃতিক দুর্যোগ সমূহের ফলে কি কি সমস্যার সম্মুখীন হয় তা বলে তুমি মনে করো। তার মানে আমরা প্রথম বন্ধু যা খুঁজে পেল যেমন অতিবৃষ্টি ও ভূমিধস, এখান থেকে একটু দেখে নেবা। তারপরে পানি দূষণ ও পানির অভাব, অর্থাৎ এখান থেকে একটু দেখে নেবা। তারপর দ্বিতীয় বন্ধু যা খুঁজে পেল যেমন খরা, খাদ্য সংকট ও দারিদ্র, সামাজিক অসাম্য ও বৈষম্য, যেমন এখানে কি খাদ্য সংকট ও দারিদ্র, সামাজিক অসাম্য ও বৈষম্য। তারপর এসব প্রাকৃতিক বা সামাজিক দুর্যোগ থেকে ইসলামী, অর্থাৎ তুমি ইসলামের দৃষ্টিতে কি শিক্ষা খুঁজে পাও তা কি করে উল্লেখ করো। তার মানে এখান থেকে আমরা নমুনা উত্তর হিসেবে দিয়ে রেখেছি, তোমরা একটু দেখে নেবা যে সবরের শিক্ষা, তারপর মূলত আল্লাহর ইবাদত ও তওবা, সহমর্মিতা ও দান, ঐক্য ও সম্প্রীতি, আল্লাহর সৃষ্টির প্রতি সম্মান, তারপরে দোয়া ও নামাজের গুরুত্ব। তারপর 3 নম্বরে দেখো আমরা 3 নম্বর প্রশ্নটা কি বলতেছে যে সমস্যা সমাধানে ইসলামের নির্দেশনার আলোকে করণীয় নির্ধারণ, অর্থাৎ চারজন বন্ধুর সাথে আলোচনা করে দুর্যোগপূর্ণ বিভিন্ন পরিস্থিতি মোকাবেলা ইসলামের বিধিবিধান অনুযায়ী আমাদের বা আমার বা আমাদের করণীয় কি তার সঙ্গে উপস্থাপন করো। অর্থাৎ এখানে ইসলামের বিধিবিধান, এখানে আমার বা আমাদের করণীয় আর চর্চা বা অনুশীলনী কৌশলগুলো এখানে থাকবে। তো চলো আমরা এর উত্তরটা একটু দেখে নেওয়া যাক। তাহলে এখানে দেখো আমার ইসলামের বিধিবিধানের মধ্যে ধৈর্য এবং স্থিতিশীলতা থাকবে, তারপরে দোয়া ও আল্লাহর উপর নির্ভরতা, তারপর সামাজিক সহিংসতা এবং সহমর্মিতা। তারপরে এখানে কি থাকবে যে আমার ও আমাদের করণীয় ধৈর্য ধারণ করা, তারপরে নিয়মিত দোয়া করা এবং আল্লাহর উপর ভরসা রাখা, তারপরে একে অপরের পাশে থাকা এবং সহযোগিতা করা। তারপরে চর্চা বা অনুশীলনী কৌশলগুলো কি কি থাকতে পারে যে প্রতিদিনের ছোট ছোট বিষয় ধৈর্য ও ধৈর্য ধারণের চর্চা করা, পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি বিশেষ দোয়া ও নফল ইবাদত করা, বন্ধু পরিবারের মাঝে ছোট ছোট সহযোগিতামূলক কার্যক্রম পরিচালনা করা, যেমন খাবার বিতরণ ইত্যাদি। এবার 4 নম্বরে আমাদের কি বলতেছে যে মানুষ ও প্রাকৃতিক কল্যাণ, অর্থাৎ তোমাদের করণীয়গুলোর আলোকে নিম্নোক্ত ছক অনুযায়ী কিভাবে কল্যাণ করতে পারো তা বিশ্লেষণ করো। অর্থাৎ এখানে ব্যক্তি জীবনের কল্যাণ, তারপরে ধর্মীয় জীবনের কল্যাণ আর হচ্ছে সৃষ্টি জগতের কল্যাণ। চলো আমরা এর উত্তরটা একটু দেখে নেওয়া যাক। তার মানে আমরা দেখো এখানে ব্যক্তি জীবনে কিছু কল্যাণ এখানে দেওয়া আছে, দেখে নেবা, তারপর ধর্মীয় জীবনের কল্যাণগুলো একটু দেখে নেবা, আর সৃষ্টি জগতের কল্যাণগুলো। এবার তারপরে আমাদের 5 নম্বর কি বলতেছিল যে একটা প্রতিবেদন লিখি যে উপরের কাজগুলো মানুষ কোন বিশ্বাস থেকে করবে, ইসলামের বিধিবিধান ও নির্দেশনা আলোকে একটি প্রতিবেদন তৈরি করো। তো চলো আমরা এর উত্তরটা একটু দেখে নেওয়া যাক। তাহলে আমরা দেখো এই যে এখানে দেখো প্রথমত প্রতিবেদনের এখানে ভূমিকা দেওয়া আছে, একটু ভূমিকাটা একটু এখান থেকে একটু দেখে নেবা যে আসলে ভূমিকা কি বলা হচ্ছে। তারপরে এই যে ইসলামী বিশ্বাস ও নির্দেশনা, তাহলে এখানে কি থাকবে সবর বা ধৈর্য, তারপরে দোয়া ও ইস্তেগফার, ঈমান ও বিশ্বাস, তারপরে মূলত এখানে কি থাকবে উপসংহার। তোমরা এখান থেকে একটু উপসংহারটা দেখে নেবা। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত, তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।